আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ইডলি। ইডলি রেসিপিটা আমি কিন্তু ইডলি মেকার ছাড়াই আপনাদেরকে করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি আর 1 কাপ দিয়ে দিলাম সুজি, আর ওই 1 কাপেরই দিয়ে দিলাম 0.75 কাপ টক দই, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। কাপে মাপতে গেলে কিন্তু 1 কাপই হবে, আমি বাটিতে মেপেছি। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে টক দইয়ের সঙ্গে কিন্তু সুজিটাকে মাখিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এরকম ঘুটোঘুটি করে নিচ্ছি। দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। 10 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার আমি অল্প অল্প করে জল দিব আর একটা ব্যাটার করে নেব। খুব বেশি ঘনত্ব করব না আর খুব বেশি পাতলাও করব না, মিডিলে রেখে কিন্তু করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা। সোডা যদি ব্যবহার না করতে চান তাহলে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও কিছুটা জল দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন কতটা ঘনত্ব আছে। তো আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এই ইডলিগুলো এগুলো বাটিতে আমি করব, তার জন্য এবার বাটিগুলোতে একটু করে সাদা তেল মাখিয়ে নেব। এবার আমি বাটিগুলো তেল মাখা বাটিগুলোতে আমি 1.5 চামচ করে মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। একইভাবে 3টে বাটিতে আমি ঢেলে নেব।
তো আবারও আমি আর একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমি চলে যাব চুলোর গোড়ায়। আগে থেকে আমি চুলোতে জল চাপিয়ে রেখেছি। এবার বাটিগুলো আমি নিয়ে চলে যাচ্ছি, দিয়ে সরাসরি কিন্তু আমি জলের ভাপে বসিয়ে দেব। তো আমি একটা ফুটো ঝাঁঝরি নিয়েছি আর এর মধ্যে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ বাটি কিন্তু আঁটছে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্পূর্ণ বাটি যদি আটাতে যায় তাহলে কিন্তু এই ইডলিটা ভালো হবে না, তার জন্য আমি একটাই বাটি রাখলাম। দিয়ে 1 থেকে 1.5 থেকে 2 মিনিট লাগবে ভাপাতে। 2 মিনিট পর আমি একটা কাঠিতে চেক করে নিচ্ছি। তো ইডলিগুলো হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আবার একটা বাটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নেব। একইভাবে এটাকেও আমি একটু চেক করে নিলাম। এবার আমি ঠান্ডা হয়ে গেলে আমি বাটি থেকে তুলে নেব। তো এভাবে চারিদিকে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেল। খুবই সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে আমি বাকিগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সবগুলোই তৈরি করে নিয়েছি আর একটা থালায় পরিবেশন করেছি আমি ডাল আর আলুর তরকারি দিয়ে। এই ইডলি রেসিপিটা কিন্তু এরকম তরকারিতেও খেতে ভীষণই মজার হবে, আর যে কোনো চাটনি দিয়েও কিন্তু এই ইডলিটা খেতে পারেন। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু একদম জালিদার হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।